Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তো পিঠের দিন, তাই পিঠে বানাতেই হয়। তা আজকে এই পিঠেটা কিন্তু সব পিঠের থেকেই খেতে বেশি ভালো লাগে, পাটিসাপটা। তাই এই পিঠে আজকে বানাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে পাটিসাপটা পিঠে। তো পাটিসাপটা পিঠে জন্য সবই রেডি করে নিয়েছি। তো এবারে আমি নারকেল ফাটিয়ে নেবো। দুটো নারকেল আছে, বেশি করবো না, অল্প করবো। একটা নারকেল আগে ফাটিয়ে দেখবো, যদি হয়, না হলে আবার ফাটাবো।
নারকেলগুলো বেশি বড় না তো, ছোট ছোট, তার জন্য দেখা যাক কতটা কি হয়। হাত বটি দিয়ে করছে আর আমি বটি দিয়ে, দুজনেই লাগি, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার হাত খুব এদিকে হচ্ছে না গো।
ওইটা দিয়ে হয় না অত ভালো, বটিতে যেটা ভালো হয়।
বন্ধুরা, এখানে 500 গ্রাম চাল নিয়ে নিয়েছি, চাল গুঁড়ি। এবার দিয়ে দেবো 100 গ্রাম ময়দা, একটু লবণ দেবো, সামান্য একটু লবণ, ভালো করে মাখিয়ে নেবো। লবণ গুঁড়ো।
বন্ধুরা, আমি এখানে লবাত গুড় নিয়ে নিয়েছি। দেখুন, আর লবাত গুড়টা বেশ ভালোই আছে। এটা আমি কিন্তু পুর করার জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে
এবারে এখানে গুড়টা দেবো। গুড়টা ছাগনা করে নিচ্ছি, পুরো গুড়টা দিয়ে দিচ্ছি। এখন কত ময়লা বেরিয়েছে গুড় থেকে, ওই জন্য ছাগনাটা করে নিলাম। 500 গ্রাম দুধ নিয়েছি, 500 গ্রাম দুধ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। এই ঢেলাগুলোকে সব মেরে দিতে হবে মাখিয়ে মাখিয়ে। বন্ধুরা, ভালো করে ঘুলে ঘুলে এবারে ছাকনা দিয়ে ব্যাটারটা খুব ভালো করে করতে হবে। এই দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়েছে। এবারে আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
ততক্ষণে নারকেলের পুরটা করে নেব। নারকেলেই কিন্তু হয়ে যাবে, তার জন্য আর লাগলো না আর একটা।
নারকেল পুট করার জন্য আমি কড়াইটা চাপিয়ে দিলাম।
আজকে কিন্তু নতুন ধরনের পাটিসাপটা বানাবো, তাওয়াতে হয়তো, আজকে আমরা কড়াইয়ে বানিয়ে দেখাবো।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার নারকেল কোড়া দিয়ে দেবো। 2 মিনিট হালকা নেড়ে চেড়ে নেবো।
জলটা শুকোতে হবে।
বন্ধুরা, দিয়ে দেবো গ্রেট করা গুড়।
বন্ধুরা, এখানে 3-4টে আমি এলাচ গুঁড়ো করেছি, দিয়ে দেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে, আঁচটা বেশি আছে, নামিয়ে দিচ্ছি। কুকুরগুলো বলছে পিঠে খাবো, পিঠে চাই।
কুকুরগুলো আমাদের এখানে চিৎকার করছে, বলছে পিঠে খাও। বন্ধুরা, আমি এবার দেখি ব্যাটারটা 20 মিনিটের বেশি হয়ে গেছে,
ঠিকই আছে না?
ঠিকই আছে। এদিকে পুরটা হয়ে গেল, ঠিকই আছে ব্যাটারটা।
কড়াইতে ব্রাশে করে তেল লাগিয়ে দেবো।
ভালো করে একটু গরম করে নিতে হবে কিন্তু কড়াইটা।
এবারে একটা দিয়ে দেখি,
দেখতে পারবে কাপড় দিয়ে হালকা, ব্যাস হয়ে গেছে।
বেশি যা
আঁচটা খুব বেশি আছে, খুব বেশি দিলে হবে না, আঁচ
একটু পাতলা করো, একটু জল, হ্যাঁ একটু জল দিয়ে করো।
লাগবে।
ট্রাই করছি,
প্রথমটা একবার ট্রাই করছি, দেখ
গুড়টা দেওয়া ভুল হয়েছে। ঠিক আছে,
আঁচটা বেশি আছে তো, তাই নামিয়ে কিন্তু এটা পুরটা ভরতে হচ্ছে। দেখুন কত সুন্দর উঠছে খসখস করে।
গরমও আছে।
হ্যাঁ, ভালো।
একটা পিঠে আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো এইভাবে করব। বন্ধুরা, আবার তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, বাকিগুলো এইভাবেই করে নেবো পিঠেগুলো। আমার পিঠে পাটিসাপটা পিঠে কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর পিঠে হয়েছে বন্ধুরা।
দারুণ কড়াইয়ে পিঠে দেখুন এত সুন্দর হয়েছে। এখানে বসে আছে এখন পিঠে খাবে বলে।
কি খাবে বেটা? পিঠে খাবে? খিদে পেয়েছে? উরে বাবা রে, ওরে বাবা রে, পিঠে খেতে চলে এসেছে বন্ধুরা আমার বেটি। ওরে বাবা রে, হ্যাঁ কি হয়েছে? পিঠে খাবে? ডুব্বু এদিকে খেতে পেয়ে গেছে, পিঠে খেতে এসছে, খাবে? ও ডুব্বু তো এদিকে চলো।
বন্ধুরা এবার পিঠে খেয়ে দেখি,
তো সুন্দর হয়েছে বন্ধুরা পিঠে। আর বিটিকে দিই আগে,
আর নরম তুলতুলে পিঠে,
লে চল, খাবি না? লে ডুবু, ছুটিয়ে দিয়ে লে, লে এখানে রেখে দিচ্ছি, তুই নিয়ে যা। ও মুখ দেয়নি।
দারুণ হয়েছে, দারুণ। সব পিঠের থেকে বন্ধুরা,
সলিড হয়ে বন্ধুরা, দারুণ হয়ে যায়,
সব পিঠের থেকে কিন্তু এই পাটিসাপটা পিঠেটাই সব থেকে খেতে বেশি ভালো লাগে।
সলিড হয়ে যায়।
কড়াই আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব সহজেই বানানো হয়ে যাবে। তাই Village Rannaghor চ্যানেলটিতে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন কিছু এই শীতের সময় আরও আমরা পিঠের রেসিপি দেখাবো আপনাদেরকে। তো ফেসবুক চ্যানেলটাতে সাপোর্ট করবেন, ফলো করবেন, আর খুব বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন ভালো ভালো রেসিপি জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে। ফেসবুক।